সিস ট্রান্স সমাণু বের করার শর্টকাট ট্রিক্স হচ্ছে, যেখানে তুমি কার্বন কার্বন দ্বিবন্ধন পাবা, সেই কার্বন কার্বন দ্বিবন্ধনটা তুমি আগে লিখে নিবা। নেওয়ার পরে দ্বিবন্ধনযুক্ত কার্বনের যে হাতগুলা ফাঁকা আছে সেই হাতগুলাতে কি আছে এটা খেয়াল করবা। এক হাতে দেখতে পাচ্ছি আমরা হাইড্রোজেন আছে, আর এক হাতে সিএইচ থ্রি। ওপরে হাইড্রোজেন দিব, নিচে সিএইচ থ্রি দিলাম। এবার পাশের কার্বনে আমরা দেখি এখানে হাইড্রোজেন আছে একটা কার্বনে, আর একটা কার্বনে সিএইচ থ্রি আছে। আমি হাইড্রোজেনকে আবার ওপরে দিলাম, সিএইচ থ্রিকে নিচে দিলাম। এটা হচ্ছে বিউট টু ইনকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, এবং চাইলে আরেকভাবে লিখতে পারি, এক পার্শ্ব স্থির রাখবো, অন্য পার্শ্ব মোচড় দিয়ে ঘোরায় দিব। দিলে কেমন হবে দেখো, কার্বন ডাবল বন্ড কার্বন, বাম পাশ স্থির রাখবো, ডান পাশটা ঘোরায় দিব। তাহলে বাম পাশ স্থির রাখলে ওপরে হাইড্রোজেন, নিচে সিএইচ থ্রি, আর ডান পাশটা উল্টায় দিলে ওপরে সিএইচ থ্রি, নিচে হবে হচ্ছে হাইড্রোজেন। এবার তোমরা যে কাজটা করবা, দ্বিবন্ধন বরাবর একটা প্লেন কল্পনা করবা। প্লেনের উভয় পার্শ্বে যদি একই ধরনের প্রতিস্থাপক থাকে তাহলে সেটা সিস। এখানে দেখতে পাচ্ছ ওপরে দুইটা হাইড্রোজেন এবং নিচে দুইটা সিএইচ থ্রি, অর্থাৎ একটা প্লেনের ওপরের দিকে আছে হাইড্রোজেন এবং নিচের দিকে আছে মিথাইল। এই ধরনের সমানতাকে আমরা বলবো হচ্ছে সিস ফর্ম। আর যদি বিপরীত হয়ে যায়, যেমন এখানে ওপরে দেখতে পাচ্ছ হাইড্রোজেন মিথাইল মিলে নাই, নিচে মিথাইল হাইড্রোজেন এটাও মিলে নাই, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে ট্রান্স ফর্ম। এটা হচ্ছে সিস বিউট টুইন, এটা হচ্ছে ট্রান্স বিউট টুইন।